দর্শক, দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে চট্টগ্রামের নিউ মার্কেট সংলগ্ন পুরাতন রেলওয়ে স্টেশন এলাকায় নির্মিত হয়েছে জুলাই স্মৃতিস্তম্ভ এবং এই স্মৃতিস্তম্ভের মাধ্যমে মূলত জুলাইয়ে যারা শহীদ হয়েছেন তাদের চেতনাকে ধারণ করার জন্য মূলত চট্টগ্রাম জেলা প্রশাসকের উদ্যোগে এবং এই স্মৃতিস্তম্ভটি স্থাপন করা হয়েছে এবং আজকে মূলত আনুষ্ঠানিকভাবে এই স্মৃতিস্তম্ভটি উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে কিন্তু সারা দেশে জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়েছে এবং তার ধারাবাহিকতায় এখন চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে একটা জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে। এবং এটির অবস্থান যদি আপনাদেরকে জানিয়ে রাখি, চট্টগ্রামের নিউ মার্কেট সংলগ্ন, অর্থাৎ আপনারা জানেন এই নিউ মার্কেট চত্বর থেকেই কিন্তু জুলাইয়ের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সেটি মূলত এখান থেকেই নেতৃত্ব দিয়েছিল এবং জুলাই শহীদ যারা রয়েছেন তাদের স্মৃতি বিজড়িত একটি এলাকা এই জুলাই গণ এই নিউ মার্কেট চত্বর এবং তার প্রেক্ষিতে কিন্তু চট্টগ্রামে নিউ মার্কেট ঠিক মোড়ের পাশেই পুরাতন রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় এই জুলাই স্মৃতিস্তম্ভটি স্থাপন করা হয়েছে। এবং এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর জিয়াউদ্দিন এবং চট্টগ্রামের জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া। তাছাড়া চট্টগ্রামের পুলিশ সুপার থেকে শুরু করে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি উপস্থিত হয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু যে দোয়া দোয়া মাহফিল দোয়া মোনাজাত পরিচালনা করা হচ্ছে এবং সেই দৃশ্যটি আমরা দেখ এবং পাশাপাশি এখানে কিন্তু যারা শহীদদের জুলাই অভ্যুত্থানের শহীদেরা রয়েছেন তাদের স্বজনরা কিন্তু এখানে অংশ নিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের এই যে জুলাই স্মৃতিস্তম্ভ এটিকে স্থাপন ঘিরে কিন্তু এখানে চট্টগ্রাম জেলা প্রশাসক থেকে শুরু করেছেন বিভাগীয় কমিশনার এবং প্রশাসন সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং এরই মধ্যে চট্টগ্রাম চট্টগ্রামের এই যে স্মৃতিস্তম্ভ সেটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হচ্ছে এবং জুলাই শহীদ শহীদের যে স্বজনেরা, মা থেকে শুরু করে বিভিন্ন স্বজনেরা যারা রয়েছেন তারা তাদের হাতে কিন্তু ফুল তুলে দিচ্ছেন চট্টগ্রামের জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া। সে দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কিছুক্ষণ আগে কিন্তু দোয়া মোনাজাতের মাধ্যমে এই যে জুলাই স্মৃতিস্তম্ভ সেটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। এবং আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের প্রতি মূলত শ্রদ্ধা জানানো এবং আন্দোলনের যে চেতনা, চেতন প্রজন্মের প্রজন্মকে সেটি প্রজন্মের পর প্রজন্ম সমুজ্জ্বল রাখতেই মূলত এই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে বলে জেলা প্রশাসক জানিয়েছেন। এবং এই যে স্মৃতিস্তম্ভ নকশা এবং নির্মাণ জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের ইতিহাস এবং শহীদদের আত্মত্যাগ আন্দোলনের প্রতীকী বিভিন্ন স্লোগান কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। এবং আপনারা জানেন রাজধানী ঢাকার শাহবাগ ওসমানী উদ্যানেও কিন্তু জুলাই শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে। হ্যাঁ, যে আপনার সাথে একটু একটু কথা বলার চেষ্টা করবো। আপনার থেকে।
আলহামদুলিল্লাহ, কথা বলার জন্য আমিও আকর্ষীয় বেশি, কারণ আমরা একজন শহীদ পরিবার হিসাবে তারেক রহমানের প্রতি আমার খুব ক্ষোভ। কেন তারেক রহমান দেশে আসছে ঠিক আছে, তারেক রহমানের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয় না এখন পর্যন্ত। চট্টগ্রামের ভিতরে শুধু আমার হাজব্যান্ড স্থানীয়, কিন্তু স্থানীয় হিসাবে আমি ওরকম হেল্পটা পাই নাই। তারেক রহমানে প্রথমে বাংলাদেশে পা দিচ্ছে কাদের রক্তের বিনিময়ে? শহীদের রক্তের বিনিময়ে দেশে আসতে পারছে। একটা শহীদ, দুই তিনটা শহীদ পরিবারকে এক্সট্রা ভাবে ডাকি নিয়ে সম্মাননা দেওয়া হয়েছে। তাহলে আমাদের, আমরা কি দোষ করছি? আমরা কেন পাচ্ছি না? আমার এ খবর যেন তারেক রহমানের কানে পৌঁছে যায়।
আচ্ছা, আপনার পরিচয়টা বলবেন।
আমার পরিচয়, আমি চট্টগ্রাম, আমার এই শহীদ জামালের স্ত্রী বলতেছি আমি।
আচ্ছা আচ্ছা, এখন এই যে স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে, এটার মাধ্যমে কিন্তু আপনার যে শহীদরা রয়েছেন তাদের স্মরণ করা হবে, কেমন লাগছে এটা?
এটা এটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু অন্যান্য শহীদ পরিবারকে দেখতেছি যে তারেক রহমানের পক্ষ থেকে দুই তিনবার ডাকা হয়েছে, আমার কাছে সব ফুটেজ আছে। আমরা কি দোষ করছি? আমাদেরকে কেন ডাকা হচ্ছে না?
যে আপনি কি ওনার সাথে আসছেন?
উনি আমার মেয়ে,
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে একটু কথা বলতে চাই, কিছু বলবেন
আচ্ছা, আমি একটা কথা বলছি, তারেক রহমান সবাইকে ডাকা হয়েছে, ওরা কি রক্ত দিয়েছে? আমার বাবা কি রক্ত দেয় নাই?
না? এটা এটা তারেক রহমানের বিষয় না, এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ।
আমাদের বাবা রক্ত দেয় নাই?
হ্যাঁ স্মৃতি হিসাবে করছে, এটা ঠিক আছে, এটা আলহামদুলিল্লাহ, এটা যেন সারা জীবন সবার মাঝে থাকে, এটাই কাম্য। কিন্তু এই বাংলাদেশটা যেন আর দুর্নীতিবাজ না হয়।
যে একটু কথা বলবেন, একটু কথা বলবেন যে শহীদের পরিবার পক্ষ থেকে তো আসছেন। আচ্ছা, আপনি একটু বলবেন আপনার পরিচয়টা, কার পক্ষ থেকে আসছিলেন এবং এই যে শহীদ স্মৃতিস্তম্ভ স্থাপন করা হলো কেমন লাগছে?
ভাই, আমরা আগে অনেক
খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি শহীদ মোহাম্মদ আলমের স্ত্রী বলতেছি।
জি জি,
আমি শহীদ মোহাম্মদ আলমের স্ত্রী বলতেছি। আমার হাজব্যান্ড চব্বিশে আগস্টের পাঁচ তারিখে আমার হাজব্যান্ড মনসুরাবাদ পুলিশ গেটের সামনে উনি গুলিবিদ্ধ হয়।
জি জি
তো এই পর্যন্ত আমরা সরকারভাবে আমাদেরকে সরকারের পক্ষ থেকে যা দিচ্ছে আমরা তাই পাইছি। এখন আমাদের বর্তমানে আমাদের নিরাপদের দরকার, আমাদের কোনো নিরাপদ নাই। আমাদের শহীদদের সন্তানের উপরে অনেক নির্যাতন হইতেছে, অনেক জুলুম হইতেছে, জুলুম করতেছে।
কারা করতেছে?
এই যে এখনো এই যে আমাদের এই বাংলাদেশে এখনো অনেক স্বৈরাচার আছে। এই যে গত কয়েকদিন আগে আমাদের একজন শহীদের ভাই শহীদের ভাই শহীদের ভাই ওর নাম যে শহীদ হয়েছে ওর নাম হচ্ছে যে আপনার এই ইসমাম, শহীদ ইসমামের ভাই মহিব, মহিবকে গত এক থেকে দেড় মাস আগে ওকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। তাহলে আমারও তো একটা মেয়ে আছে, আমারও একটা ছেলে আছে, তাহলে আমাদের নিরাপদ না।
আপনি কি শহীদ ইসমামের মা?
আমি শহীদ মোহাম্মদ আলমের স্ত্রী বলতেছি।
আচ্ছা,
তো ও তো একটা শহীদের ভাই, ও তো একজন শহীদের ভাই, তাইলে আমাদের শহীদের কোনো নিরাপত্তা নেই। আমরা থাকতেছি ভাড়া ঘরে, আমাদের খোঁজ খবর অলরেডি এখন কেউ নিচ্ছে না। আমরা এই যে আজকে এইখানে আমাদেরকে ডাকা হয়েছে, ডাকছে, আমরা অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে। কিন্তু আমাদের কষ্ট একটাই, এই যে তারেক রহমান বাংলাদেশে আসছে, উনি কিসের জন্য আসছে, কিভাবে আসছে? যারা শহীদ হয়েছে শহীদের রক্তের বিনিময়ে উনি বাংলাদেশে আসছে, শহীদের রক্তের বিনিময়ে উনি বাংলাদেশে আসতে পারছে। কিন্তু উনি আমাদের কোনো একজন শহীদ, শুধু আমি শহীদ না, একজন শহীদ পরিবারের সাথে উনি কথা বলেনি, দেখা করেনি।
আপনাদের সাথে যোগাযোগ করে নাই এটা।
তাহলে কেন ওনারা নির্বাচন নির্বাচন হয়ে গেলে ওনারা আর আমাদেরকে কি করবে এটা আমাদের অলরেডি জানা হয়ে গেছে। তা আমরা কোনো দলে নাই, কোনো দল আমাদের লাগবে না, আমরা কোনো দলকে চাই না। আমরা চাই আমরা আমাদের নিরাপদ, আমাদের সন্তানের নিরাপদ, আমরা এটা চাচ্ছি।
এখন এটার কারণে খুশি কিনা এই যে স্মরণ করতেছে আপনি?
হ্যাঁ, এটার কারণে আমরা খুশি আছি, এটাকে আমরা স্মরণ করি।
জি, আপনি কিছু বলবেন কিনা, কেমন লাগছে এখানে?
ইনশাল্লাহ আমাদের অনেক আজকে আয়োজনটা আমাদের অনেক ভালো লাগছে।
আপনি কার পক্ষ থেকে আসছিলেন?
আমি শহীদ পরিবার, শহীদ শহীদুল ইসলামের স্ত্রী হোসনে আরা বেলি। কি বলবো আসলে তা আজকে অলরেডি দুটা বছর হয়ে গেছে। এখন আমাদের আমরা যে কষ্ট বাড়া করে আছি, আমাদেরকে তো মানে সবাই বলে আমরা পাশে আছি, পাশে থাকবো, কেউ থাকে না।
কেউ থাকে না
এখন আমরা এখনো বাড়া করে এখনো মেডিকেল থেকে আসছি, আমি দাওয়াত যখন পাইছি মেডিকেল থেকে আসছি। তো কে আমি তো আমার অলরেডি একটা অপারেশন হয়েছে, সবাইকে খবর দেওয়া হয়েছে যে মানে আমাদের পাশে থাকবে, কেউ আমাদেরকে মানে পাট্টাও দেয় নাই। এটা হচ্ছে তারেক রহমান যে দেশে আসছে আজকে কার কার বিনিময়ে আসছে, আমাদের রক্তর বিনিময়ে উনি আজকে আমাদের বাংলাদেশে আসছে।
স্বাধীন
তো উনি ওনার একটা গিয়া ছিল আমাদের সবাইকে নিয়ে উনি একটু কথা বলক, টাকা পয়সা বা কিছু না, বুঝছেন।
এটা বলে নাই। এখন কি নিরাপত্তাহীন তাই
আমাদের চলতো এখন নিরাপত্তা, ঘর থেকে বের হতো আমাদের এখন ভয়, এখন আমাদেরকে হুমকি দেয়, এখন সেটা তো আমরা জানি না।
কেন, কারা কারা হুমকি দিচ্ছে?
ওই যে আমাদের শহীদ পরিবারের মধ্যে একটা মহিমের ইসমামের ভাই মহিম, ওরা হামলা করছে এক মাস আগে, কেন সেটা তো আমি জানি না।
হ্যাঁ, কেন,
আমি এমনি কোন দলের করতেছে উনি, এটা করছে আমাদের এখানে চকবাজার,
কোথায় করছে, কোন জায়গায় করছে, আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এতটুকু।
দর্শক শুনছিলেন, মূলত কথা বলছিলাম চট্টগ্রামে যে শহীদেরা রয়েছেন তাদের স্বজন থেকে শুরু করে তাদের অনেকের স্ত্রী, কারো মা এখানে এসেছেন। তারা কিন্তু বিভিন্ন অভিযোগ করছেন, যেহেতু আপনারা জানেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশে এসেছেন, তারা সেই অভিযোগটিও করছেন যে তারেক রহমান অর্থাৎ বিএনপির পক্ষ থেকে তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। মানে অনেকে শহীদ পরিবারের অনেক শহীদ পরিবার সাহায্য সহযোগিতা পেলেও তারা কোনো সহযোগিতা পাননি, এমনটা তারা অভিযোগ করছেন। পাশাপাশি তারা তাদের যে স্থান সেখানে তারা নিরাপত্তাহীনতার কথাও বলছেন, তারা তাদেরকে বিভিন্ন পক্ষ থেকে হুমকি প্রদান করা হচ্ছে, এমনটি অভিযোগ কিন্তু তারা করছেন। যদিও এই ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে কোনো বক্তব্য আমাদেরকে দেওয়া হয়নি এবং যদিও আজকে চট্টগ্রামে নিউ মার্কেট এলাকায় জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন স্থাপনে কিন্তু তারা এসেছিলেন। তারা এখানে আর্থিক সহায়তা পেয়েছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে, তবুও কিন্তু তারা তাদের মধ্যে যে অভিযোগ সেগুলো কিন্তু তারা করছেন। দর্শক, চট্টগ্রাম নিউ মার্কেট এলাকা থেকে এতটুকু ছিল আমার কাছে খবরাখবর।